আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো কিভাবে আপনারা কাঁচা বিটরুটটাকে পাউডার প্রসেসে নিয়ে যাবেন, অর্থাৎ বিটরুটটাকে দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য কিভাবে আপনারা পাউডার করবেন। তো প্রথম অবস্থায় আপনারা বিটরুটটাকে সুন্দর করে ধুয়ে এইভাবে ছোট ছোট করে স্লাইস করে কেটে নেবেন, গোল গোল করে। কাটার পরে এগুলাকে আপনারা রোদে শুকাতে পারেন, অথবা আপনার যদি ডিহাইড্রেশন মেশিন থাকে, আমরা যেরকম মেশিন আছে এখানে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়, তো এই ধরনের মেশিন আপনাদের প্রয়োজন হবে, অথবা আপনারা রোদ্রে শুকাতে পারেন। তো যাদের বাসায় মেশিন নাই তারা অবশ্যই রোদে শুকাতে পারেন। তো আমরা এখানে 80 ডিগ্রিতে তাপমাত্রায় শুকাবো, সেক্ষেত্রে জন্য আমরা 5 ঘন্টা টাইম সেট করে দিচ্ছি এবং 80 ডিগ্রি তাপমাত্রা সিলেক্ট করে দিচ্ছি। সো আপনারা রোদে 2 থেকে 3 দিন রোদে যদি শুকান তাহলে এমন তাপমাত্রা পাবেন এবং এটা ভালো মতন শুকিয়ে যাবে। তো এরপরে আমাদের যে স্লাইসটা আমরা করলাম, অর্থাৎ 80 ডিগ্রি তাপমাত্রায় 5 ঘন্টা পরে আমাদের স্লাইসটা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম। এই প্রিমিয়াম সাইজের বিটরুটের স্লাইসগুলো থেকে কিন্তু আমরা পাউডার তৈরি করি। সো আপনারা চাইলে এই স্লাইসগুলো আমাদের থেকে নিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারেন, অথবা যদি আপনারা পাউডার নিতে চান আমাদের থেকে তাহলে পাউডারগুলো নিতে পারবেন। আমরা কিন্তু এগুলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ও আপনাদের বাসায় হোম ডেলিভারি করবো আর কি। হ্যাঁ, তো যারা আর কি এই প্রসেসগুলো করতে পারেন না বা সময় নেই যাদের, তারা কিন্তু এই আমাদের থেকে স্লাইসগুলো নিতে পারেন। মাত্র আমরা 700 টাকা কেজিতে এই স্লাইসগুলো সেল করে থাকি, যেখানে 10 কেজি বিটরুট থেকে 1 কেজি বিটরুটের স্লাইস হয়, অর্থাৎ পাউডার করা সম্ভব হয়। আর বাকি কিছু নষ্ট হয়, যেমন আপনার মুখের যে ডাটার অংশ, এগুলো ফেলাই দিতে হয়। সো দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রায় 10 কেজি মতন বিটরুট দিয়েছিলাম। তো 5 ঘন্টা পরে আমাদের বিটরুটটা কতটা প্রিমিয়াম। সো এখানে কোনো ধুলাবালি বা ময়লা এ জাতীয় কোনো কিছু নাই। আমরা এগুলো সুন্দর করে ধুই এবং সুন্দর করে এগুলো কিন্তু পাউডারও তৈরি করি। আমাদের মেশিন আছে, সেই মেশিনের সাহায্যে দেখতে পাচ্ছেন আমাদের পাউডারটা। একই স্ক্রিনে আমি আমাদের পাউডার কোয়ালিটিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এমন প্রিমিয়াম মানের পাউডার যদি কেউ নিতে চান অবশ্যই ওবায়দুর কালেকশনে মেসেজ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে আপনারা জাস্ট মেসেজ করবেন, করে আমাদের থেকে এটা নিতে পারবেন।